দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি থানার অন্তর্গত চাঁদমুখ এলাকার একটি হোটেলে দীর্ঘদিন ধরে চলছে মধুচক্রের ব্যবসা, এমনটাই অভিযোগ স্থানীয়দের। শনিবার ক্ষিপ্ত গ্রামবাসীরা একটি মেয়ে সহ হাতে নাতে ধরে ফেলেন ও হোটেল ভাঙচুর চালায়। এর পাশাপাশি হোটেল মালিকের বিরুদ্ধে বংশীহারি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এদিন নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে হোটেল মালিক জয়ন্ত মণ্ডলকে গ্রেপ্তার করে বংশীহারি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, বাইশ তিন দু হাজার পঁচিশ হালালপুর নিবাসী এক ব্যক্তি লিখিত অভিযোগ করে জানান, চাঁদমুখ ব্রিজের সংলগ্ন পাকা রাস্তার ধারে একটি টিনের ঘরে হোটেল ব্যবসার আড়ালে মধুচক্রের ব্যবসা চলছে। এদিন অভিযুক্ত হোটেল মালিককে গঙ্গারামপুর মহকুমা আদালতে পেশ করলে আদালত অভিযুক্ত হোটেল মালিককে এক হাজার টাকা জরিমানা করে এবং জামিন দেয়। আদালত সূত্রে জানা গেছে, অভিযুক্তকে দুশো বিরানব্বই বিএনএস ধারা দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। দক্ষিণ দিনাজপুর থেকে রমা ভৌমিক চ্যাটার্জির রিপোর্ট, Digital Tripura.